প্রত্যেকটা দেশের নির্বাচিত সরকার কি কাজ করে? নির্বাচিত সরকার অন্যতম কাজ হচ্ছে দেশের জনগণের জানমালের নিরাপত্তা। নির্বাচিত সরকার যেই কাজগুলো করতেছে, তাহলে অনির্বাচিত সরকার বা এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সেম একই কাজই করতেছে। তাহলে দেখেন, ওই সময় নির্বাচিত গভর্নমেন্টগুলো আসলেই কি তারা জনগণের সরকার হতে পেরেছিল? এই যে নির্বাচিত সরকার হলেই তারা কি জনগণের সরকার হতে পারে?
যিনি লন্ডনে আছেন জনাব তারেক রহমান, উনি কন্টিনিউ বলছেন সাবধান নেতাকর্মীরা, আপনারা সাবধান হন, এগুলো থেকে বিরত থাকেন, বহিষ্কার করছেন এবং বলছেন আগামী নির্বাচন অনেক কঠিন হবে। কিন্তু কেউ তো ওনার কথা শুনছে বলে মনে হচ্ছে না। জামায়াত ইসলামের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা ছিল, অন্যতম বৃহত্তম দল বর্তমানে মনে করি আমরা, যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের প্রতি বিএনপির প্রতিপক্ষ জামায়াত ইসলামী। ওনারা সঠিক কোনো ইনফরমেশন দিচ্ছেন না, সঠিক কথা বলছেন না। ওনারা একবার নির্বাচনের কথা বলছেন, আবার সংস্কারের কথা বলছেন। কোন একটি দলের কাছ থেকে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার কথা আমরা পাইনি এই পর্যন্ত। আমাদের দেশ কোন দিকে যাবে?
যে আসলে নির্বাচিত সরকারের কাজ কি, এই সরকারের কাজ কি, এবং আসলে সরকার কি করতেছে, তাহলে আমার মনে হয় দর্শক শ্রোতাদের বুঝতে খুব সুবিধা হবে। আচ্ছা, প্রত্যেকটা দেশের নির্বাচিত সরকার কি কাজ করে? নির্বাচিত সরকার অন্যতম কাজ হচ্ছে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, মৌলিক অধিকারগুলোকে রক্ষা করা, দেশের উন্নতি অগ্রগতিকে নিশ্চিত করা, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে হেফাজত করা, দেশের স্বার্থে, দেশের অর্থনীতির স্বার্থে কাজ করা। মোটা দাগে এই কাজগুলো প্রত্যেকটা নির্বাচিত সরকার করে, ঠিক কিনা? যদি এটাই হয়ে থাকে এবং প্রত্যেকটা অনির্বাচিত সরকার, স্বৈরাচারী সরকার ঠিক সেম একই কাজগুলো করে থাকে। আপনি দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে যে স্বৈরাচারী সরকারগুলো আছে এই কাজগুলোই করে থাকে। প্রশ্ন হলো, তাহলে ডক্টর ইউনূস কি কাজ করতেছেন? ডক্টর ইউনূস কি এই কাজগুলো করতেছেন কিনা? ইনডিড, ডক্টর ইউনূস তো দেশের এই সমস্ত কাজগুলোই করতেছে, যার একটা আমরা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম যে গত 15 বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিদায়ক রমাদান এবছর হয়েছে। আমরা দেখলাম যে ইন্টারন্যাশনাল বিজনেস সামিট বাংলাদেশে হয়ে গেল, যার মাধ্যমে প্রচুর foreigner millions and billions dollars বাংলাদেশে ইনভেস্ট করার কথা বলেছে। এই যে বাংলাদেশের এবং ফরেন রিজার্ভ বেড়েছে, রেমিটেন্স বাড়তেছে, বাংলাদেশ যে প্রোগ্রেসিং, সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ নির্বাচিত সরকার যেই কাজগুলো করতেছে, তাহলে অনির্বাচিত সরকার বা এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সেম একই কাজই করতেছে, তাহলে প্রবলেমটা কোন জায়গায়? তাহলে এই যে একটা দল নির্বাচনের জন্য তাড়াহুড়া করতেছে, সকালে সকালে, সন্ধ্যায়, বিকালে, শয়নে স্বপনে সারাক্ষণ নির্বাচন নির্বাচন করতেছে, এর কারণটা কি? তাহলে তার মানে কি যে নির্বাচিত হয়ে আসবে, তাহলে তাদের কি ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে? আপনার কাছে এই কোশ্চেনটা রাখলাম, জাতি এবং যারা দর্শক শ্রোতা আমাকে এই উত্তর দিয়ে হেল্প করবেন। আসেন আমরা একটু দেখি বিগত দিনের যে নির্বাচিত সরকার, বাংলাদেশের সবচেয়ে ক্রেডিবল যে ইলেকশনগুলোর কথা বলা হয়ে থাকে সেগুলো আমরা দেখে থাকি যে 91, 96, 2001, এই তিনটা নির্বাচন সবচেয়ে ক্রেডিবল নির্বাচন হয়েছিল। তাহলে দেখেন ওই সময় নির্বাচিত গভর্নমেন্টগুলো আসলেই কি তারা জনগণের সরকার হতে পেরেছিল? ওই সময়ের প্রত্যেকটা নির্বাচিত সরকারই ছিল দলীয়, এককেন্দ্রিক এবং তারা তাদের স্বেচ্ছাচারী মনোভাবের বাইরে কিন্তু ওই সময়ের নির্বাচিত গভর্নমেন্টগুলো যেতে পারেনি। তারা কি ওই সময়ের যে নির্বাচিত গভর্নমেন্টগুলো ছিল, ওই গভর্নমেন্ট কি গণতান্ত্রিক বিধান, গণতান্ত্রিক ধারাকে বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছিল? ওই সময় নির্বাচিত সরকারগুলো কি বাংলাদেশের বিরোধী দলের উপরে আগ্রাসন চালায়নি? বিরোধী দলগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করেনি? করেছে। ওই সময় নির্বাচিত সরকার বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর উপরে তাদের নিজস্ব কন্ট্রোল এটা কি প্রতিষ্ঠা করেনি? ওই সময় নির্বাচিত সরকারগুলো কি বাংলাদেশের জুডিশিয়ারি, প্রশাসনকে নিজের করে ব্যবহার করেনি? ওই সময় কি বাংলাদেশে টেন্ডারবাজি, দলীয়করণ হয়নি? হয়েছে। ওই সময় 10% কমিশনের কথা আপনি, আমি, আমরা সবাই জানি। বিচার বিভাগের কণ্ঠরোধ করা হয়েছিল। ওই সময় মানুষের মৌলিক অধিকারকে হরণ করার চেষ্টা করা হয়েছিল। বিরোধী দলীয় নেতাকর্মীদের নামে বেনামে শত শত মামলা হয়েছে, খুন, রাহাজানি এগুলো হয়েছে। আমি গত 91, 96, 2001 সালের নির্বাচিত গভর্নমেন্টের কথাগুলো বলতেছি, কিন্তু এটার মাত্রা গত 15 বছরে অনেক বেড়ে গিয়েছে। যেটা স্টার্টিং হয়েছিল 1991 থেকে, সেটা শুরু হয়ে যে বিগত পতিত হাসিনা সরকারের মাধ্যমে যে এই যে গুম, খুন, রাহাজানি, অর্থ লোপাট, শেয়ার বাজার কেলেঙ্কারি এবং বিরোধী দল মতকে শাসন, শোষণ, নির্যাতন, এগুলোর মাত্রা ছিল সীমার বাইরে, যেটাকে আমরা কল্পনা করতে পারিনি। তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে এই যে নির্বাচিত সরকার হলেই তারা কি জনগণের সরকার হতে পারে? অ্যাটলিস্ট আমার ক্ষুদ্র অ্যানালাইসিস এবং আপনাদের সামনে যেই তথ্যউপাত্ত দিলাম, এগুলো আরো বিস্তারিত তথ্যউপাত্ত আমরা সবাই জানি। জনগণ বলবে যে আসলে তারা কিন্তু কখনোই জনগণের সরকার হতে পারেনি।